Maharashtra এবং Jharkhand এর ভোটের ফলাফল ঘোষণা হয়েছে এবং দেখা যাচ্ছে মহারাষ্ট্রের সরকার গড়তে চলেছে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ এবং Jharkhand এর সরকার গড়তে চলেছে জেএমএম নেতৃত্বাধীন আইএনডিআইএ জোট। ফলে স্বাভাবিকভাবেই যে মহারাষ্ট্রে যেমন বিজেপি নেতৃত্বাধীন এনডিএ ক্ষমতায় ছিল, Jharkhand এ কিন্তু হেমন্ত সোরেনের দল ক্ষমতায় ছিল। কিন্তু এই দুই রাজ্যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রকল্প কিন্তু এই দুই সরকারকে সরকারে পুনরায় ফিরিয়ে আনলো। কী সেই প্রকল্প, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. বিশেষ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশে ভোটের ঠিক আগেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেন। এই লক্ষ্মীর ভাণ্ডারের মাধ্যমে মহিলাদের অ্যাকাউন্টে পাঁচশো টাকা করে দেওয়ার কথা ঘোষণা করেন। পরবর্তীতে সে টাকা হাজার টাকা করেছেন এবং কোথাও কিছু ক্ষেত্রে এসসি এসটির ক্ষেত্রে নানান ক্ষেত্রে সেটা দেড় হাজার রয়েছে। কিন্তু এই প্রকল্পের ছায়া যেন ছড়িয়ে পড়েছে চারিদিকে। Jharkhand এও দেখলাম Jharkhand এর মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন তিনি ঘোষণা করেছিলেন মাইয়া সম্মান যোজনা, মাইয়া সম্মান যোজনা, এবং যার মাধ্যমে কিন্তু হাজার টাকা দেওয়ার কথা ঘোষণা করেছিলেন এবং হাজার টাকা করে দেওয়া হচ্ছিল। এবং এবারের প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি পুনরায় ক্ষমতায় আসলে এই যে হাজার টাকাটাকে আড়াই হাজার টাকায় পরিণত করবেন। এবং এই এটা নিয়েই কিন্তু তিনি সারা রাজ্য Jharkhand এর একাশির বিধানসভা কেন্দ্রেই কিন্তু প্রচার করেছেন এবং এটাই কিন্তু প্রচারের প্রধান হাতিয়ার ছিল হেমন্ত সোরেনের। যদিও বিজেপি কেন্দ্র সরকারের বঞ্চনার নানান অভিযোগ তিনি তুলেছেন এবং যেখানে বিজেপি বারবার বলে আসছিল যে ঘুষপেট অর্থাৎ বহিরাগত দিয়ে Jharkhand এর মানচিত্র জনগণ পাল্টে যাচ্ছে, তো তারও কাউন্টার করেছেন। কিন্তু হেমন্ত সোরেনের মুখে সবসময় ছিল এই মাইয়া সম্মান যোজনা এবং এই টাকা বাড়ানোর, এবং দেখা গেল ভোটের ফলাফল ঘোষণা দেখা গেল এই প্রকল্পই কিন্তু এই হেমন্ত সোরেনকে পুনরায় সরকারে ফিরিয়ে এনেছে। তার কারণ আমরা জানি কিছুদিন আগেই গ্রেপ্তার হয়েছিলেন হেমন্ত সোরেন এবং তিনি জেলে ছিলেন, কিছু বেশ কিছুদিন জেলে ছিলেন এবং সে সময় Jharkhand এর মুখ্যমন্ত্রী হয়েছিলেন হেমন্ত সোরেনের অত্যন্ত ঘনিষ্ঠ চম্পাই সোরেন। কিন্তু দেখা যায় হেমন্ত জামিন পাওয়ার পরেই চম্পান চম্পাই ইস্তফা দেন এবং হেমন্ত সোরেন পুনরায় মুখ্যমন্ত্রী হন এবং এরপরে এই নির্বাচন ঠিক আগেই চম্পাই সোরেন কিন্তু দল ছেড়ে যোগ দেন বিজেপিতে। ফলে কোথাও যেন একটা কিন্তু বড়সড় ধাক্কা, একদিকে জেলে ছিলেন, পাশাপাশি তার অত্যন্ত ঘনিষ্ঠ চম্পাই সোরেন সহ বেশ কয়েকজন নেতা দল ছেড়ে বিজেপিতে যোগ দেন, ফলে যথেষ্ট চাপে ছিলেন। কিন্তু দেখা যাচ্ছে হেমন্ত সোরেন সমস্ত চাপ কাটিয়ে কিন্তু এই মাইয়া সম্মান যোজনার উপর উপর কিন্তু সবচেয়ে বেশি ভরসা করেছেন এবং সারা রাজ্য জুড়ে প্রচার করেছেন। আর প্রচারের ফল কিন্তু পেল এবারে। ফলাফল ঘোষণা হতে দেখা গেল Jharkhand এ ব্যাপক মার্জিন নিয়ে পুনরায় দ্বিতীয়বারের জন্য ক্ষমতা দখল করতে চলেছে এই হেমন্ত সোরেন নেতৃত্বাধীন জেএমএম। ফলে এই যে বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডার হোক বা মাইয়া সম্মান যোজনা, এ কিন্তু যেহেতু মহিলাদের দেওয়ার, মহিলাদের একটা ভোট ব্যাংক কিন্তু বড়সড় ফ্যাক্টর হয়ে উঠছে। সুতরাং বোঝা যাচ্ছে এই প্রকল্পের উপরেই কিন্তু ভরসা করছে রাজনৈতিক দলগুলো। শুধু Jharkhand এর হেমন্ত সোরেন বা পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেস নয়, আমরা যে মহারাষ্ট্রের দিকে দেখি, মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী একনাথ শিন্দে তিনিও কিছু ঘোষণা করেছেন লাডলি বেহেন যোজনা, এবং যার মাধ্যমে তিনি কিন্তু দেড় হাজার টাকা করে দেখা দেওয়া হতো মহিলাদের অ্যাকাউন্টে। এবং এবারে নির্বাচনের প্রতিশ্রুতিতে কিন্তু একনাথ শিন্দে ঘোষণা করেছেন ক্ষমতায় ফিরতে পারলে একুশশো টাকা করে মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। এবং তিনি কিন্তু এই প্রতিশ্রুতি দিয়েই কিন্তু মহারাষ্ট্রের প্রত্যেকটি বিধানসভা কেন্দ্রে প্রচার করেছেন। এবং শুধু একনাথ শিন্দে নয়, দেবেন্দ্র ফডনবিসের মুখেও এই স্লোগান ছিল, ছিল অজিত পাওয়ারের মুখে। এবং পাশাপাশি বিজেপির এই প্রচারের কাউন্টার করার জন্য কংগ্রেসও কিন্তু একই পথে হেঁটেছিল, এই দান খয়রাতির পথে। কিন্তু দেখা যায় একনাথ শিন্দে মুখ্যমন্ত্রী, সুতরাং এনডিএ জোট তারা ক্ষমতা রয়েছে, তারা জনগণকে যেটা পাইয়ে দিয়েছে, অর্থাৎ যে যে পনেরোশো টাকা দেওয়ার উদ্যোগটা নিয়েছিলেন মানুষ পেয়েছে, যার ফলে মানুষ কিন্তু তার ফল কিন্তু পড়লো এই ভোট বক্সে, যার ফলে ব্যাপক মার্জিনে জিতে আসলো কিন্তু এই বিজেপি তথা এনডিএ। তার কারণ আমরা জানি দু হাজার উনিশ সালের যে বিধানসভা নির্বাচন, সেখানে বিজেপি এবং উদ্ধব ঠাকরে শিবসেনা শিবসেনা জোট বেঁধে ক্ষমতা এসেছিলো, কিন্তু মুখ্যমন্ত্রী পদ নিয়ে বিবাদ বাদে উদ্ধব ঠাকরে কংগ্রেসের সঙ্গে যোগ দিয়ে মুখ্যমন্ত্রী হন। তারপরেই দেখা যায় কিছুদিন পরে একনাথ শিন্দে শিবসেনা ছাড়েন, বেশ কিছু বিধায়ক তার সঙ্গে চলে আসেন। পরবর্তীতে অজিত পাওয়ার এনসিপি ছাড়েন এবং তারাও কিন্তু যোগ দেন এনডিএতে। ফলে এইখানে দাঁড়িয়ে দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন, কোথাও যেন কিন্তু মুখ থুবড়ে পড়ে এই জোট, এবং কংগ্রেস, শরদ পাওয়ারের এনসিপি এবং উদ্ধব ঠাকরের শিবসেনা যথেষ্ট ভালো ফল করে। ফলে মনে হচ্ছিল এবার হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে এই মহারাষ্ট্রে। এমনকি কংগ্রেস, শিবসেনা, উদ্ধব শিবসেনা এবং শরদ পাওয়ার এনসিপি জোট হয়তো ক্ষমতায় ফিরলেও ফিরতে পারে, কিন্তু ফলাফল ঘোষণা হতে দেখা গেল বিজেপি, একনাথ শিন্ডের শিবসেনা এবং অজিত পাওয়ারের এনসিপি ক্ষমতা দখল ধরে রাখতে চলেছে। ফলে সবচেয়ে বড় ফ্যাক্টর হয়েছে এই লাডলি বেহেন যোজনা, এবং যার মাধ্যমে একু পনেরোশো টাকা করে দেওয়ার ঘোষণা করেছিলেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী একনাথ শিন্দে এবং তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন পঁচিশশো টাকা করে দেওয়া হবে। ফলে এই মহিলাদেরই দেওয়া লক্ষ্মীর ভাণ্ডার, লাডলি বেহেন যোজনা বা মহিলা সম্মান যোজনা এ কিন্তু বড়সড় ফ্যাক্টর হয়ে উঠছে এবং এর এই এই ইস্যুটাকে কাজে লাগিয়েই বা এই প্রকল্পকে কাজে লাগিয়েই কিন্তু একের পর এক রাজ্যে কিন্তু সরকার গড়েছে বিভিন্ন দল। আমরা যদি মধ্যপ্রদেশ থেকে, মধ্যপ্রদেশের বিজেপি কিন্তু একই পথে হেঁটেছিল, এমনকি অসমে কিন্তু এই প্রকল্প চালু আছে। কর্ণাটকে কিন্তু কংগ্রেস সরকার এরকমই উদ্যোগ নিয়েছে। যদি আমরা দিল্লিতে দেখি, দিল্লিতে আম আদমি পার্টির সরকার কিন্তু এই পথেই চলছে এবং বরঞ্চ দিল্লিতে আরও বেশি, এখানে তো মহিলাদের বাসযাত্রাও তো ফ্রি করে দিয়েছেন অরবিন্দ কেজরিওয়াল। ফলে পাইয়ে দেওয়ার রাজনীতি কিন্তু বাং ভারতবর্ষের রাজনীতির স্ট্র্যাটেজি, সমস্ত স্ট্র্যাটেজি ওলটপালট করে দিচ্ছে। এখন দেখা যাক ক্ষমতায় ফিরলেন, বিশেষ করে হেমন্ত Jharkhand এ ক্ষমতায় ফিরলেন, মাইয়া সম্মান যোজনাকে হাতিয়ার করে ক্ষমতা ফিরলেন একনাথ সিং হেমন্ত সোরেন, এবং মহারাষ্ট্রে লাডলি বেহেন যোজনাকে হাতিয়ার করে ক্ষমতায় ফিরলেন একনাথ শিন্দে। এখন দেখা যাক ভবিষ্যতে এই দুই মুখ্যমন্ত্রী বা এই দুই রাজ্য কোন পথে এগোয়, সেদিকে আমাদের নজর থাকবে। নজর রাখুন আপনারাও। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।